কুড়ি তারিখের পর কি হতে যাচ্ছে বাংলাদেশে?
কুড়ি তারিখের জন্য অপেক্ষা করছি আমরা। কুড়ি তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন।
বিশ তারিখ কি হতে চলছে? বিশ তারিখে কি বাংলাদেশের নতুন কিছু ঘটতে চলেছে, নাকি বিশ তারিখে আওয়ামী লীগ নতুন রূপে ফিরে আসবে? সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি নতুন কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে শেখ হাসিনা একজন নেতা কর্মীকে নির্দেশ দিয়ে বলতে দেখা যায়, প্রতি এলাকাবৃত্তি সব জায়গায় মানববন্ধন মিছিল মিটিং যা সম্ভব করতে হবে, আর যদি রাস্তায় নামতে না দেওয়া হয় তাহলে তিনি হরতালের ডাক দিতে নির্দেশ করেন।
প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল রেখে দেবো।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এমন নির্দেশ পেয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা বাংলাদেশ উত্তেজনা সৃষ্টি করেছে। তারা আগামী বিশে জানুয়ারি ভয়ঙ্কর রূপে ফিরে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে সবার মনে এখন একটাই প্রশ্ন, কি হতে পারে এই হরতালের মাধ্যমে? তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে কমেন্টে জানিয়ে দিন।